আঁধার মনের কথা, যেখানে মনের রহস্য বলে গল্প। চোখ বন্ধ করুন, মন খুলে শুনুন, গল্প শুরু হচ্ছে। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল বাড়ি, যেখানে একসময় দুর্গাপুজোর ধুমধাম চলত, সারা পাড়া আলোয় ঝলমল করত। অথচ সেই বাড়ি আজ অন্ধকার, গুমোট, পরিত্যক্ত এক অট্টালিকার মতো। পাড়ার লোকেরা ওই বাড়ির কথা মুখেও আনে না। কেউ পথ চলতে গিয়ে বাড়িটার দিকে তাকায় না, যেন নাম নিলেই অমঙ্গল এসে লাগবে। ওই বাড়ির ভেতরে আজও আছে একটি পরিবার, দুই বৃদ্ধ ভাই, এক বৃদ্ধা বোন। দুই ভাইয়ের একজন বিবাহিত, অন্যজন সারা জীবন একাই। বিবাহিত ভাইয়ের এক ছেলে, সেই এখন স্কিজোফ্রেনিক। বাস্তব আর কল্পনার সীমারেখা সে বোঝে না। তারই এক মেয়ে, 12 বছরের কোকো। কোকোকে বড় করেছে তার পক্ষাঘাতগ্রস্ত পিসি ঠাম্মি। শরীর অসাড়, কিন্তু মস্তিষ্ক এখনো সুস্থ। বাকি পুরুষরা তো সবাই মানসিক ভারসাম্যহীন। আর কোকো, তার চোখ দুটো কেমন যেন অকাল প্রাপ্তবয়স্ক হয়ে উঠছে। মায়ের মৃত্যুর রহস্য তাকে গ্রাস করে রেখেছে। আজ থেকে 11 বছর আগে দুর্গাপুজোর অষ্টমীর রাতে হঠাৎ আগুন লেগে যায় ওই বাড়ির নারীদের ঘরে। সবার চোখের সামনে আগুন গ্রাস করে নেয় এক তরুণীকে, কোকোর মা। কেউ বলে দুর্ঘটনা, কেউ বলে আত্মহত্যা, আবার কারো মতে এটা নাকি হত্যা। তবে সঠিক সত্য আজও অজানা।
সেই রাতের পর থেকে বন্ধ হয়ে গেল অত বড় বাড়ির ধুমধাম করে আয়োজন করা সেই দুর্গাপুজো উৎসব, আলো বন্ধ হলো, হাসি কান্নার শব্দ, আর শুরু হলো অন্য এক যুগ। চিৎকার, হাহাকার আর রাতের আঁধারে ভেসে আসা অদ্ভুত কান্নার ধ্বনি। কোকো প্রতিদিন স্কুলে যায়, কিন্তু ওর কোনো মুখে হাসি নেই। ক্লাসে বসে থাকে চুপচাপ, কখনো ঘুমিয়ে পড়ে, কখনো জানলার বাইরে তাকিয়ে থাকে আপন খেয়ালে। শিক্ষকের বকুনি ওর গায়েও লাগে না, বন্ধু বান্ধবও তেমন নেই, কারণ ওর চোখে এক অদ্ভুত ভার যা বাচ্চাদের ভয় পাওয়ায়। বাড়িতে ফিরে সে পিসি ঠাম্মির কোলে মুখ গুজে শুয়ে থাকে, আর রাত নামলে বাড়ির ভেতর থেকে শোনা যায় নানা শব্দ, হাহাকার, হাসি, ফিসফিসানি। শুরুতে কোকো বেশ কাঁদত, এখন অবশ্য অভ্যস্ত। কানে হাত চেপে রাখে, চোখ শক্ত করে বন্ধ করে ফেলে। কিন্তু একটা অদ্ভুত সঙ্গী আছে কোকোর। তার ঘরের জানলার পাশে আম গাছে প্রতিদিন ভোরবেলা সে আসে, একটা কোকিল। কোকো কথা বলে ওর সঙ্গে, জানেও না কেন, কিন্তু মনে হয় এই কোকিলই বুঝি কোকোকে একমাত্র বুঝতে পারে। দিন দিন কোকোর মনে প্রশ্ন জমে উঠতে থাকে। তার মা কি সত্যি মারা গিয়েছে? কিভাবে মারা গিয়েছে? কেন সবাই ওই রাতের কথা এড়িয়ে যায়? আর কেন এই বাড়ির পুরুষরা একে একে এই মানসিক ভারসাম্য হারাতে শুরু করলো ঠিক ওই রাতের পর থেকেই? কি হয়েছিল সেদিন? পিসি ঠাম্মিকে কতবার জিজ্ঞাসা করে, সবসময় বলে, ওসব জিজ্ঞেস করিস না কোকো, কিছু কথা না বলাই ভালো। কিন্তু কোকোর ছোট্ট হৃদয় মানতে শেখেনি এই গোপনীয়তা। এক রাতে সে পিসি ঠাম্মির বালিশের তলায় খুঁজে পায় একটা পুরনো রেকর্ডিং টেপ। ধুলো জমা টেপে লেখা অষ্টমীর রাত। কোকো টেপ চালালো। প্রথমে ভেসে এলো ঢাকের আওয়াজ, ভিড়ের গুঞ্জন, তারপর হঠাৎ এক মহিলার চিৎকার।
When you look at this pandemic, it actually began early on in your home.
চিৎকারের ভেতর ভেসে এলো কিছু কথোপকথন। দুজন পুরুষের গলা না, বেশ চেনা।
The family that has many milestones. We're born, we learn to walk, we ride a bike, we go to school, we join college, we graduate, and we may go on to a job.
তারা তর্ক করছে, ও যদি মুখ খুলে আমাদের কিন্তু সর্বনাশ হবে। তাহলে আর কি, আগুনই এখন একমাত্র উপায়।
তারপর হাহাকার, ধোয়ার গন্ধ, আর শেষে এক শিশুর কান্না। কোকোর বুক কেঁপে উঠল। এই শিশুর কান্নাটা কি তবে তার নিজেরই? টেপ শোনা হলে কোকো স্থির করে সে সত্য খুঁজবেই। তো কাকে জিজ্ঞাসা করবে? তার তো নিজের বলতে শুধু পিসি ঠাম্মি, বাবা আর দাদুরা। বাবা তো নিজের জগতে হারিয়ে গেছে, আর দাদুরা গোঁড়ামির আড়ালে সবটা ঢেকে রেখেছে। সেই রাতে কোকো জানলার পাশে এমনিই বসেছিল। কোকিল ডাকছিল ভোরের মতো স্বরে, অদ্ভুতভাবে। তখন সে প্রথমবার শোনে কোকিল যেন তার মায়ের নাম নিয়ে ডাকছে। কি অদ্ভুত! সেই মুহূর্তে কোকোর মনে হলো তার মা এখনো বুঝি আছে, কিন্তু কোন রূপে, কার ছায়ায়, হয়তো ওই বাড়ির সঙ্গেই। এক রাতে বজ্রপাত আর ঝড়ে বাড়ির ভেতর আলো নিভে যায়। কোকো সাহস করে গেল বাড়ির সেই ঘরটাতে যেখানে তার মা মারা গিয়েছিল। ঘরে ঢুকতেই নাকে ধাক্কা দিল পুড়ে যাওয়া কাষ্ঠের গন্ধ। মেঝেতে টেপের মতোই পড়েছিল কয়েকটা পুরনো ছবি। ছবিগুলোতে দেখা গেল তার মা এক পুরুষের সঙ্গে কথা বলছে, আর সেই পুরুষ তার বাবা তো নয়, ছিল তার বাবার বড় ভাই। সবকিছু এক মুহূর্তে স্পষ্ট হল। মা চেয়েছিলেন সত্য প্রকাশ করতে, তাই মাকেই বলিদান দিতে হয়। তাদের মানসিক ভারসাম্য হারানোর কারণও কিন্তু এই গোপন অপরাধ বোধ, এই অব্যক্ত পাপের ছায়া, যা তারা আজও ভুলতে পারেনি, ভুলতে দেওয়া হয়নি। ঠিক তখনই হঠাৎ জানলার বাইরে কোকিল ডাকল, অস্বাভাবিক উচ্চস্বরে, যেন কোনো বার্তা দিতে চাইছে। কোকো ভয় পেয়ে গেলেও হঠাৎ শান্তি লাগছে। সে বুঝল তার মা এই কোকিল রূপেই তাকে পাহারা দেয় রোজ। সে রাতে কোকো প্রথমবার পিসি ঠাম্মির কানে কানে বলে দিল সব কিছু। পিসি ঠাম্মি চোখ মুছে শুধু বললেন, আমি এতদিন চেয়েছিলাম তুই এই সত্যিটা না জানিস, কিন্তু এখন যখন জেনেই গেলি তাহলে শান্তিতে মন খুলে বাঁচ।
কোকো জানলার দিকে তাকিয়ে থাকে। কোকিলটা ডাকছিল ভোরের আলোয়, কিন্তু সেই ডাকটা কি সত্যিই কোকিলের ছিল, নাকি কোকোই ফিসফিস করে মায়ের নাম ধরে ডাকছিল নিজের অজান্তেই? পরের দিন স্কুলে কোকোকে পাওয়া গেল ঘুমন্ত অবস্থায় বেঞ্চে। শিক্ষক ডেকে ওঠালেন, কিন্তু কোকো চমকে উঠে দাঁড়িয়ে হঠাৎ গান গাইতে শুরু করল, মায়ের প্রিয় গান। সবাই হতবাক। তারপর আবার এক্কেবারে চুপ, যেন কিছুই হয়নি। এদিকে গ্রামে গুজব ছড়াতে শুরু করল, ওই বাড়ির কোকিল নাকি আসলে কোকো নিজেই। সে রাতের পর রাত আম গাছের তলায় বসে গান করে, কথা বলে নিজের সঙ্গে। তার মায়ের ছায়া, আত্মা, প্রতিশোধ এসব হয়তো কেবল কোকোর ভাঙা মানসিকতার সৃষ্টি। পিসি ঠাম্মি একদিন চাপা গলায় এক প্রতিবেশীকে বলছিলেন, কোকোর মাথাটা ঠিক নেই আজ বহুদিন হলে, ওর ভেতরে ওর মায়ের ছায়া বাসা বেঁধে আছে। তবু রহস্য থেকেই গেল। কিছু মানুষ শপথ করে বলেছে তারা সত্যি কোকিলকে দেখেছে গাছের ডালে বসে ডাকতে। আবার কেউ বলেছে রাতে ভেতর থেকে শিশুর কান্না শোনা যায়, অথচ কোকো তখন গভীর ঘুমে। কোকোর আসল নাম কোকিল, কিন্তু প্রশ্ন আজও থেকে গেছে, যে কোকিলের ডাক ভেসে আসে নির্বাক বাড়ি থেকে, তা কি সত্যিই এক পাখির, নাকি এক মানসিক ভারসাম্যহীন মেয়ের ভেতরকার আর্তনাদ, যে নিজেকেই মায়ের রূপে শুনতে শুরু করেছে?